কুতুবদিয়ার এই দেড় লক্ষ দুই লক্ষ মানুষের দাবিটা হলো বিশ টাকা করা। এখনো আমরা আজকে আপনার কাছে আবেদন রাখবো, আমাদের এই পারাপারের টাকাটা বিশ টাকা, যেহেতু সরকারের তো টাকার দরকার নাই, সরকারের তো টাকা এটা এখন আরেকজনকে দিয়ে আমরা টাকাটা উঠাচ্ছি, তো সরকারের এখানে তিরিশ টাকা নেওয়ার তো কোনো দরকার নেই, বিশ টাকা করে এটা একটু পরিষদে বাদ হচ্ছে, আবার তো পরিষদ নিয়ে না অসুবিধা নেই, যে আমাদের জনগণের স্বার্থে এটা বিশ টাকা আগামী দিন পয়লা ডিসেম্বর থেকে যদি বিশ টাকা করা হয় তাহলে স্যার আমাদের কুতুবদিয়াবাসী উপকৃত হবে। আর স্পিড বোট আমরা ষাট টাকা চাই স্যার, এটা আমাদের প্রতিটা ইউনিয়ন থেকে রেজলিউশন করা হয়েছে, আমাদের আগামী সমন্বয় সভাতে রেজলিউশন হবে ইনশাল্লাহ। এটা হলো আমাদের পারাপারের জন্য স্পষ্ট দাবি। এই ফাঁকে আমি স্যার আরেকটা কথা আবেদন রাখবো, আমাদের কুতুবদিয়া একটা দ্বীপ উপজেলা, এখানে আমাদের ঘরবাড়ি নির্মাণ করতে ব্যাপক সমস্যা হয়, কারণ আইনি মারপ্যাচের কারণে আমাদের এখানে কোনো সমিল স্থাপন করা যাচ্ছে না। সমিল স্থাপন করতে হলে প্রথম শর্ত হলো পৌরসভা হতে হবে। আমরা চেষ্টা করেছি অনেকদিন পর্যন্ত পৌরসভা করার জন্য, বড়ঘোপকে কুতুবদিয়া পৌরসভা করার জন্য আমরা দুই দুই তিনবার প্রস্তাব দিয়েছে, কিন্তু লোক সংখ্যা পঞ্চাশ হাজার না হওয়াতে তাহলে পৌরসভা হয়নি। এখন আমাদের দাবিটা হলো পৌরসভা যদি নাও হয় তাহলে আমরা কি আজীবন এই সমিল ছাড়াই থাকবো স্যার? আমরা রেজলিউশন করেছি ইতিমধ্যে উপজেলা সমন্বয় সভায় গত মিটিং সেপ্টেম্বরের মিটিং এ যে আমাদের দুইটা সমিল, অন্তত বড়ঘোপ একটা, দুরং একটা, দুইটা সমিল আমরা কুতুবদিয়ার জন্য চাই স্যার। এই দুইটা জিনিস, সাথে আরেকটা জিনিস আছে স্যার, আমাদের বেড়িবাঁধের বাইরে যে লবণের মাঠগুলো আছে, সিজনে লবণের মাঠগুলো হয়, এটা দুই হাজার ষোলো সাল থেকে এই লবণের মাঠগুলো একসময় বন্দোবস্ত দীর্ঘদিনে, আজকে প্রায় পঞ্চাশ বছর ধরে এগুলো জনপ্রতি পনেরো তিরিশ শতক করে এগুলো বন্দোবস্ত দেওয়া হয় মিসকেসের মাধ্যমে, কিন্তু অলিখিত কারণে এটা বন্ধ হওয়াতে এখানে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। এটা আমরা আবেদন রাখবো আমাদের আজকের এই বৈঠক প্রধান অতিথি মহোদয়ের কাছে যে আমাদের শীঘ্রই যার যে জায়গা জায়গাটা জমিটা আছে নিষ্কেস মূলে সেই জায়গাটা ওদেরকে বন্দোবস্ত দেওয়ার জন্য অস্থায়ী ভিত্তিতে, একশোনা ভিত্তিতে দেওয়া হোক বা স্থায়ী ভিত্তিতে যেভাবে দেওয়া হোক, এই সমস্যাটা সমাধান করার জন্য। সাথে স্যার আরেকটা করে দেবো স্যার, আপনি কি ইতিমধ্যে আমাদের বেড়িবাঁধটা দেখে এসেছেন স্যার? বেড়িবাঁধের প্রজেক্ট হয়েছে আমরা জানি, কিন্তু এই প্রজেক্ট বাস্তবায়ন করতে গেলে আমাদের দুই বছরের অধিক সময় লাগবে শুরু করতে গেলে। এই যে ইমার্জেন্সি পিরিয়ড যেটা আছে আমাদের, যে সাময়িক পিরিয়ড যেটি চলবে আগামী এক বছরের জন্য, আমাদের পরিষদের মাধ্যমে হোক, পরিষদের মাধ্যমে না হলে এই যে আমাদের যে বেড়িবাঁধের সামান্য কাজগুলো করতে হবে, পানি উন্নয়ন বোর্ডের কোন সদস্যকে আমাদের সমন্বয় সভায় পাওয়া যায় না ইতিমধ্যে। আপনি যদি দুই বছরে পানি আমাদের সমন্বয় সভাগুলো একটু দেখেন, পরীক্ষা করে দেখবেন কোনো প্রতিনিধি আসেন। সেজন্য আমরা আপনার মাধ্যমে প্রস্তাব রাখতে চাই যে পরিষদের মাধ্যমে, ইউনিয়ন পরিষদের মাধ্যমে হোক, উপজেলা পরিষদের মাধ্যমে হোক, যেভাবে হোক, অস্থায়ী বেড়িবাঁধের ব্যবস্থাটা আমাদেরকে করে দিতে হবে। এখন গানি ব্যাগ দিয়ে আমাদের শুধু গানি ব্যাগ দিয়ে পানিটা ঠেকানো যাবে না। বর্ষা মৌসুম আসলে গানি ব্যাগ কয়েকটা দেয়, তাহলে আমাদের সমস্যাটা সমাধান হবে। এই বিষয়গুলো আছে জিও ব্যাগ দিয়ে আমাদের এগুলো সমস্যার সমাধান হবে না। এগুলো পরিষদকে যদি এখানে জড়িত করা হয়, তাহলে মধ্যস্বত্বভোগীরা আর এখানে সুবিধাটা পাবে না। এই দাবিগুলো রাখছি আমাদের আজকের এই পরিষদের পক্ষ থেকে। আমার ভাই বন্ধুরা রাখবে কিনা জানি না, কিন্তু আমাদের এই সৌমিল পারাপারের এই বিইউটি আর স্যার এই বেড়িবাঁধের সমস্যা। ধন্যবাদ স্যার।